হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, RM Beauty Cosmetics থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। ঈদের আগে সব থেকে বেস্ট ভিডিওটাই হতে পারে এটি। অবশ্যই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা আমাদের হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওডিভা কোলাজেন জুস, এবং এই জুসে কিন্তু গ্লুটাথিয়ন দেওয়া আছে। আপুরা যারা ফুল বডিটাকে ব্রাইট করতে চাচ্ছেন, হোয়াইটেনিং করতে চাচ্ছেন কোনো প্রকারের কোনো সাইড ইফেক্ট ছাড়া, তাদের জন্য বেস্ট জুস হতে পারে আমাদের ওডিভা কোলাজেন এই জুসটি। আমাদের কাছে এটার দুইটা ভার্সনই অ্যাভেলেবেল আছে, ইয়েলো কালার এবং রেড কালার, দুইটা ভার্সনই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এছাড়া কিন্তু অনলাইনের ভাইরাল সমস্ত যত ভাইরাল সাপ্লিমেন্ট আছে সবগুলোই কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন, আমাদের শপে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা শর্টভাবে দেখাচ্ছি। আপনারা যারা প্রোডাক্ট নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের RM Beauty Cosmetics থেকে নিতে পারবেন, সরাসরি অফিসে এসেও নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চান, আমাদের থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তারাও কিন্তু আমাদের থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। একমাত্র শুধু তারাই নক করবেন যারা শুধু হোলসেলে নিয়ে আমাদের থেকে যাদের পেজ আছে বিজনেস করতে চান তারাই। অযথা কেউ মেসেজ দিয়ে বিরক্ত করবেন না। এবং যারা ইউজের জন্য প্রোডাক্ট নিতে চান তারাও আমাদের থেকে এক পিস সব থেকে বেস্ট প্রাইজে নিতে পারবেন। আমাদের নতুন আরেকটি প্রোডাক্ট কিন্তু চলে আসছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা Vietnam থেকে আমরা সরাসরি ইম্পোর্ট করে প্রোডাক্ট এনেছি। এই জুসটা আমাদের স্টকে কোয়ান্টিটি জুস চলে আসছে। যারা হোলসেলে নিতে চান, যারা রিটেলে এক পিস ইউজের জন্য নিতে চান তারাও আমাদের থেকে নিতে পারবেন। যারা হোলসেলে প্রোডাক্ট নিতে ইচ্ছুক এবং যারা ইউজের জন্য প্রোডাক্ট নিতে ইচ্ছুক তারাও আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সরাসরি অফিসে এসে এক পিস চাইলেও এক পিস আমরা দেবো। আপনারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা প্রোডাক্ট অর্ডার করতে ইচ্ছুক অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কেও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।